বেশি বাড়াবাড়ি হচ্ছে, বেশি বাড়াবাড়ি হচ্ছে,
আচ্ছা বাড়াবাড়ি হচ্ছে, কি করবেন? মারবেন? মারবেন আপনি আপনাকে?
বুধবার চলছিল শিলিগুড়ি পুর নিগমের বর্তমান সময়কালের ৪২তম বোর্ড মিটিং। সেখানেই দুর্নীতির বিরুদ্ধে সরব হন তৃণমূল কাউন্সিলর ও শিলিগুড়ির মেয়র পারিষদ দিলীপ বর্মন। মেয়র গৌতম দেব ও ডেপুটি মেয়র রঞ্জন সরকারের সঙ্গে বচসায় জড়িয়ে পড়েন তিনি। দিলীপ বর্মনকে রীতিমতো হুমকি দেন ডেপুটি মেয়র। মিটিং থেকে বেরও করে দেওয়া হয় তৃণমূল কাউন্সিলরকে।
না, যে বিল্ডিংটা পরশুদিন ভাঙতে গেল সেই বিল্ডিংটা ভাঙা বন্ধ হলো কেন সেটা বলেন আমাকে।
সেটা কি এখানে আলোচনার বিষয়?
হ্যাঁ, এমআইসি তে বলবে কাজ হচ্ছে না।
আচ্ছা, এখন ঠিক করছেন না, বেশি বাড়াবাড়ি হচ্ছে, বেশি বাড়াবাড়ি হচ্ছে,
আচ্ছা বাড়াবাড়ি হচ্ছে, কি করবেন? মারবেন? মারবেন আপনি আপনাকে? মারবেন আমাকে, কোনো অসুবিধা বসে না। হ্যাঁ, বেড়ে যাবো, কি আছে, কি আছে দরকারটা কি আছে?
বেরিয়ে যান।
আর বেড়ে যাচ্ছি আমি।
বিতর্ক ৪৬ নম্বর ওয়ার্ডের একটা খাটাল নিয়ে। সেই ওয়ার্ড থেকে নির্বাচিত দিলীপ বর্মনের নিশানায় খোদ ডেপুটি মেয়র।
সেই খাটালের মালিককে এরাই বলে, বা আমাদের এমআইসিরাই, তারাই তাকে মদত করছে যে খাটাল না উঠানোর জন্য, এবং তাকে মদত করে হাইকোর্টে কেস করানো হয়েছে। হাইকোর্টে কর্পোরেশনের নামে কেস করানো হয়েছে। এখন হাইকোর্টের অর্ডার ছাড়া তো খাটাল ভাঙবে না। কিন্তু মাঝখানে যারা মিডিল ম্যান আছে, এই যে কর্পোরেশনে আমাদের দলের যারা মিডিল ম্যান, এরা কেন খাটালটা না উঠাতে দেওয়ার কারণটা কি?
কোন কোন এমআইসিরা আশকারা দিয়েছে?
বিশেষ করে আশকারা দিয়েছে আমাদের ডেপুটি মেয়র রানা সরকার। গত সোমবার এটা ভাঙার অর্ডার হয়েছে এবং ভাঙতে গিয়েছিল যে স্টাফরা, কিন্তু যখন ছাদে উঠে ওরা ফুটা করে দিয়েছে চারদিকে, এবং তারপরে এখান থেকে রানা সরকার উনি ফোন করাতে সেই ওখানে ভাঙা বন্ধ হলো, Deputy mayor.
মানে ডেপুটি মেয়র।
আর ওনার কি স্বার্থ আছে যে সেই বাড়ি ভাঙলে ওনার অসুবিধাটা কোথায়?
মেয়র ডেপুটি মেয়র বলছেন চলছে মামলা, সময় মতো নেওয়া হবে পদক্ষেপ।
হাইকোর্টে একটা মামলা হয়েছে ওই খাটাল নিয়ে। তো হাইকোর্টের মামলা হলে পরে সেটা নিয়ম অনুযায়ী হাইকোর্টের যে গাইডলাইন সেটা মেনেই সময় মতো উচ্ছেদ করা হবে এবং সেটা নিয়ে যা যা
12 তারিখে হিয়ারিং আছে
পদক্ষেপ নেওয়া হয়েছে 12 তারিখ। আমার ডিপার্টমেন্টই নয়, এটা মেয়রের ডিপার্টমেন্ট।
আপনারই ফোনে নাকি?
মেয়র কি সিদ্ধান্ত নিয়েছেন তার বিষয়, আমার বিষয়ই নেই।
হাইকোর্ট থেকে একটা হিয়ারিং এর জন্য ডাইরেকশন এসছে 12 তারিখে, সেটা কমিশনার ম্যাডাম অ্যাকশন কি বলে হেয়ারিংটা করবেন। কমিশনার ম্যাডাম হেয়ারিংটা করে তারপরে যা পদক্ষেপ নেওয়া সেই পদক্ষেপ নেওয়া হবে। এটা তো একটা আইনি প্রক্রিয়ার মধ্যে দিয়ে যাচ্ছে, আইনি প্রক্রিয়াটা জানা উচিত ছিল।
যদি মামলা চলে তবে কেন বাড়ি ভাঙতে যাওয়া? ঠিক কথাটা কে বলছেন, দিলীপ বর্মন না গৌতম দেব রঞ্জন সরকাররা? শিলিগুড়ির খাটাল সমস্যা আজকের নয়। অভিযোগ, জাতীয় পরিবেশ আদালতের নির্দেশিকা সত্ত্বেও শিলিগুড়ির মহানন্দার ধার থেকে খাটাল সরাতে ব্যর্থ শিলিগুড়ি পুরসভা। বোর্ড সভা থেকে টক টু মেয়র, সর্বত্রই মেয়র গৌতম দেব খাটাল সরানোর কথা বললেও আদতে নাকি হয়নি কাজের কাজ কিছুই। উচ্ছেদের প্রশ্ন এলেই নাকি কোথাও এসে আটকে যায় গোটা প্রক্রিয়া। দিলীপ বর্মনের ওয়ার্ডের খাটাল বিতর্কে উঠে এসেছে একই অভিযোগ। ডেপুটি মেয়রের বিরুদ্ধেই সরব তৃণমূল কাউন্সিলর। উচ্ছেদ আটকে রাখতেই কি কৌশলে আদালতে যাওয়া? সেই চক্রান্তে কি সত্যি যুক্ত পুর নিগমের মাথারাও? তাই কি এতদিন আলোচনা হয়নি মেয়র পরিষদের বৈঠকে? বাধ্য হয়ে কি বোর্ড মিটিংয়ে সাংবাদিকদের উপস্থিতিতেই এই প্রসঙ্গ তুলতে হয়েছে দিলীপ বর্মনকে? শিলিগুড়ি পুর নিগমে বিজেপির সদস্য ৫, বামেদের ৪। দুর্নীতির অভিযোগের লড়াই যখন তৃণমূলে তৃণমূলে, তখন কেন কোনো কথা নেই বিরোধীদের? বিরোধীরা কি শাসকের অন্দরের লড়াইকে উপভোগ করছেন? একটা বোর্ড মিটিং যেন জানান দিল শিলিগুড়ি শহরের বেহাল দশাটা, শিলিগুড়ি পুর নিগমের কঙ্কালসার চেহারাটা, শিলিগুড়ির তৃণমূলের অন্তরের হালটা, শিলিগুড়ির বিরোধী দলের নীরব ভূমিকাটা তুলে ধরল কি শিলিগুড়ি পুর নিগমের দুর্নীতির ছবিটাও? সত্য হয়তো সামনে আসবে অচিরেই। শিলিগুড়ি থেকে পার্থপ্রতিম দাসের রিপোর্ট, calcutta news.